হুমকির মুখে। কিন্তু আশার কথা এই যে, আমরা যদি এখন থেকেই সচেতন হই, তাহলে এই বিপর্যয়কে ঠেকানো সম্ভব। পৃথিবী এখনো আমাদের বিশ্বাস করে, প্রকৃতি এখনো আমাদের ভালোবাসে। তাই সে আজও বৃষ্টি দেয়, গাছ ফল দেয়, বাতাসে জীবন রাখে। আমাদের শুধু তার দিকে ফিরতে হবে, ভালোবাসা, যত্ন আর দায়িত্ব নিয়ে। পরিবেশকে রক্ষা করা মানে শুধু গাছ লাগানো নয়, এর মানে হলো প্রকৃতির প্রতিটি উপাদানকে সম্মান করা। মাটি, জল, বাতাস, প্রাণীজগৎ সবকিছুর প্রতি আমাদের দায়বদ্ধতা আছে। আমরা আমাদের যানবাহন ব্যবহার করি, পরিবেশ সচেতনতা ছড়িয়ে দিই সমাজে, তাহলে বদল আসবেই। এই বিশ্ব পরিবেশ দিবসে আমাদের উচিত নিজেদের কাছে একটি প্রশ্ন করা, এই পৃথিবীটা কি আমরা এমনই রেখে যেতে চাই আমাদের সন্তানের জন্য? পরিবেশ রক্ষার দায়িত্ব কেবল সরকার বা কোনো সংগঠনের নয়, এটা আমাদের প্রত্যেকের ব্যক্তিগত দায়িত্ব। আমরা যদি চাই একটি সবুজ, সুস্থ ও টেকসই ভবিষ্যৎ, তাহলে আমাদের আজই পরিবর্তন আনতে হবে। পরিবর্তন শুরু হোক ছোট ছোট অভ্যেস থেকে। প্রতিদিন একটা গাছ লাগান, প্লাস্টিক ব্যবহার না করা, জল অপচয় বন্ধ করা, বিদ্যুৎ বাঁচানো এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, প্রকৃতির প্রতি শ্রদ্ধাশীল হওয়া। আজ আমরা যদি একটি গাছ লাগাই, আগামী দশকে তা হয়ে উঠবে একটি অক্সিজেন কারখানা। আমরা যদি প্রতিদিন কিছুটা জল বাঁচাই, সেটি একদিন হয়ে উঠবে পিপাসার্ত মানুষের জীবনের আশীর্বাদ। বিশ্বজুড়ে বিজ্ঞানীরা, পরিবেশবিদেরা বারবার সতর্ক করে দিচ্ছেন যে আমরা যদি পরিবেশ সংরক্ষণে ব্যর্থ হই, তাহলে মানব সভ্যতার অস্তিত্বই পড়ে যাবে হুমকির মুখে। কিন্তু আশার কথা এই যে, আমরা যদি এখন থেকেই সচেতন হই, তাহলে এই বিপর্যয়কে ঠেকানো সম্ভব। পৃথিবী এখনো আমাদের বিশ্বাস করে, প্রকৃতি এখনো আমাদের ভালোবাসে। তাই সে আজও বৃষ্টি দেয়, গাছ ফল দেয়, বাতাসে জীবন রাখে। আমাদের শুধু তার দিকে ফিরতে হবে, ভালোবাসা, যত্ন আর দায়িত্ব নিয়ে। পরিবেশকে রক্ষা করা মানে শুধু গাছ লাগানো নয়, এর মানে হলো প্রকৃতির প্রতিটি উপাদানকে সম্মান করা। মাটি, জল, বাতাস, প্রাণীজগৎ সবকিছুর প্রতি আমাদের দায়বদ্ধতা আছে। আমরা আমাদের শহরগুলোকে যদি সবুজ করি, পরিবেশ বান্ধব যানবাহন ব্যবহার করি, পরিবেশ সচেতনতা ছড়িয়ে দিই সমাজে, তাহলে বদল আসবেই। স্কুলে পড়ুয়া শিশুদের পরিবেশ শিক্ষায় অফিসে কর্মীদের মধ্যে পরিবেশ পরিবারের সবাইকে জল ও বিদ্যুৎ বাঁচাতে শেখানো, এই সবই পরিবেশ রক্ষার একটা অংশ। পরিবেশকে ভালোবাসা মানে নিজেকে ভালোবাসা। কারণ একটি
বাচ্চাদের পরিবেশ সম্পর্কে কিছু শেখানো কিংবা নিজের বাড়িতেই কম্পোস্টিং শুরু করা। মনে রাখবেন, প্রতিটি ছোট্ট উদ্যোগ একসাথে মিলেই গড়ে তোলে বড় পরিবর্তন। এই মুহূর্তে পৃথিবীর প্রতিটি কোণে লক্ষ লক্ষ মানুষ বিশ্ব পরিবেশ দিবসে একসাথে ভাবছে, সচেতন হচ্ছে, কিছু একটা করছে। আমরাও পারি। এই বাংলায়, এই দেশে, এই গ্রহে আমরা যদি আমাদের অংশটুকু করি, তাহলে আগামী পৃথিবীটা হবে আরো সবুজ, আরো প্রাণবন্ত, আরো সুন্দর। আসুন, আমরা প্রতিজ্ঞা করি, আমরা প্রকৃতিকে ভালোবাসবো, তাকে রক্ষা করব, তাকে বোঝার চেষ্টা করব। প্রকৃতি আমাদের
মহোদয়কে আজকে এই মহতী অনুষ্ঠানে স্বাগত ভাষণ রাখার জন্য।
বিশেষভাবে আমি ধন্যবাদ জানাতে চাই
আজকে এই মহতী অনুষ্ঠানের শুভ সূচনা করছেন। সবাই মিলে, সবাই মিলে করতালি দিয়ে। আমাদের সম্মানিত অতিথিরা একে একে গাছে জল সিঞ্চন করছে। উদ্দেশ্য একটাই, গাছকে বাঁচানো, বিশ্বকে সবুজায়নে ভরে তোলা। আমাদের মাঝে এইমাত্র উপস্থিত হয়েছেন পানিকে আরো আরো প্রাণবন্ত করে তুলবেন।
मुझ में कहीं बाकी थोड़ी सी है जिंदगी। जलते हुए तन को छाया पेड़ की मिल गई। रूठे बच्चे की हंसी जैसी फुसलाने से फिर खिल गई।
করব। মোদিজি যে জিনিসটা বলেছেন, মার নামে একটা গাছ লাগানো, তো যাতে এখানে যারা এসেছেন প্রত্যেকে নিজ নিজ বাড়িতে নিজের মায়ের নামে একটা গাছ বাড়িতে লাগাবেন এবং সেই গাছকে আপনারা যাতে সেই গাছকে রক্ষণাবেক্ষণের দায়িত্ব আপনারা নেবেন, সেই গাছটা যাতে ধীরে ধীরে বড় হয়ে উঠে।
হোক, কাঁচা লঙ্কা হোক, যে কোনো ধরনের সবজি কোথায় হয়? জমিতে, চাষযোগ্য জমিতে। আর আমাদের এই ক্যারিব্যাগ যদি ওই সকল জমিতে গিয়ে পড়ে, আমরা জানি যে মাটির গুণাগুণ যদি কম থাকে গাছ ভালো হয়। এবার মাটির সাথে যদি ওই ক্যারিব্যাগ মিশে যায়, অটোমেটিক্যালি মাটি।